আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Ruposhri পেজ থেকে আজকে আবার শাড়ি রূপমধ্যে চলে আসছি আপনাদের জন্য আমাদের যে রেডি হিজাবগুলো হয় সেটার কিছু কালেকশন নিয়ে। সেটার কালেকশন বলতে এইটা হচ্ছে আপনার কালো নিদা গোল্ডেনের যে কাপড়টা, সেইটা সাইজটা হবে একদম বড় সাইজ। যার যার লাগবে একটু দ্রুত নক করে ফেলবেন। নক করার জন্য আমাদের যদি শপে আসতে চান তাহলে রাজশাহী নিউ মার্কেটের উত্তর পাশের থিম ওমর প্লাজার তৃতীয় তলায় Ruposhri নামে শপে আসতে হবে, যেটা হচ্ছে আপনার সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে। এখানে আসলে আপনাদের এখানে রেডি হিজাব থেকে শুরু করে আপনাদের আনুষঙ্গিক যত কিছু লাগে, সেটা শাড়ি, থ্রি পিস, বাচ্চাদের ড্রেস বলেন কিংবা স্টিচ, আনস্টিচ সব কিছুই পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নেবেন তারা হচ্ছে আমাদের Ruposhri টোয়েন্টি টোয়েন্টি লেখা পেজটাই সার্চ করবেন ফেসবুকে, তাহলে আমাদের গ্রুপটাও পেয়ে যাবেন, আবার আমাদের পেজটাও পেয়ে যাবেন। আপনারা দুটাতেই হচ্ছে লাইক কিংবা ফলো দিয়ে সাথে থাকবেন, যেন আপনারা সময় মতো আমাদের হিজাবগুলো পেয়ে যান আপনাদের কাছে পাওয়ার জন্য। যদি ঠিকঠাক মতো লাইকটা কিংবা শেয়ারটা না হয়, সবচেয়ে বড় যদি শেয়ারটা ঠিকঠাক মতো না হয় তাহলে প্রোডাক্টটা আপনারা সময় মতো পাবেন না। যেমন আমি যদি এই ভিডিওটা আজকে দেই তাহলে আপনারা হয়তো বারো মাসখানেক পরে ভিডিওটা পাবেন। যদি ঠিকঠাক মতো লাইক কিংবা শেয়ার করেন তাহলে যেই দিনকার প্রোডাক্ট আপনারা সেই দিনকাই আপনাদের পেজে বলেন কিংবা ফেসবুকে পেয়ে যাবেন। আমাদের সারা বাংলাদেশে মাত্র দুশো টাকা বিকাশের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি, কিন্তু কোনো প্রোডাক্টের দাম না কিংবা ডেলিভারি চার্জ না। প্রোডাক্টের অর্ডার কনফার্ম করার জন্য দুশো টাকা আগে বিকাশ করতে হয়, সফটওয়্যার কেন্দ্রিক হওয়ার জন্য আমাদের এই বিকাশটা। আচ্ছা, এটা হচ্ছে সুন্দর, দেখেন এমন একটা ডিজাইন হবে। যার যার লাগবে একটু দ্রুত নক করে ফেলবেন। আমি এই যে দেখেন এটা সুন্দর করে হচ্ছে মাথা করা, যেটার জন্য আপনাকে ইনার ক্যাপ পরতে হবে না। যদি কারো এই মুখের অংশটা ছোট বড় হয় তাহলে আপনারা অবশ্যই সুই সুতা দিয়ে সেলাই করে নেবেন, কারণ যদি কেউ পিন আপ করেন তাহলে রেডি হিজাব পরা তো মজা হলো না। ফার্স্টটা পরলাম, যদি কারো মনে হয় যে না আমি এইভাবেই পরবো, তাহলে এইটা পরার পরে এই অংশটা জাস্ট আপনি যদি এখানে পিন আপ করে দেন তাহলে একটা নতুন লুক। এটা হচ্ছে জাস্ট আপনার মাথাটা রেডি, বাকি আপনার এটা না পরলেও চলছে। একটা ডিজাইন গেল। এইবার আমার যদি পছন্দ হয় আমি এখান থেকে সুন্দর করে নিয়ে জাস্ট যদি মাথায় দিয়ে দিই তাহলে দেখেন আমার কিন্তু এই হিজাবটা পরাও একদম কমপ্লিট। এটা আমি চাইলে একদম ফুল কাভারেজ যারা হচ্ছে পরতে পছন্দ করেন তাদের জন্য একদম দারুণ। কোনো পার্টিতে যাওয়ার জন্য কিংবা কোনো প্রোগ্রামে যাওয়ার জন্য কোনো ধরনের জুয়েলারি ইউজ করার কোনো দরকার নেই। আমাদের একটা হিজাবে আপনাকে ফুলফিল একটা হচ্ছে লুক দিবে বাইরে যাওয়ার জন্য। কারো যদি পছন্দ হয় যে মুখ ঢাকবেন, আমাদের এখানে যে গ্যাপের অংশটা এটা দিয়ে আপনারা সুন্দর করে কিন্তু মুখটাও ঢাকতে পারবেন। জাস্ট এখানে তুলে নেবেন, দুপাশে দুটা পিন করে দিলেই হয়ে গেল। ছেড়ে দিলেন, আবার জায়গা মতো চলে আসছে। আপনার এইভাবে পছন্দ একটু ছোট করে পরবেন, হিজাবটা সুন্দর করে নিয়ে জাস্ট যদি ছেড়ে দেন তাহলে দেখেন এই হিজাবটা একদম গর্জিয়াস একটা লুক। এটাও পছন্দ না, ওকে, এটা সুন্দর করে নিয়ে এইখানে সেট করেন, এটা নতুন ডিজাইন, ছেড়ে দিলেন, পছন্দ না।
এখান থেকে নিয়ে এইভাবে দিলে যারা শাড়ি কিংবা থ্রি পিসের সাথে পরবেন তারা পরে ফেলতে পারবেন। দেখেন একটা হিজাবে কিন্তু অনেকগুলো লুক, যার যেই লুকটা পছন্দ সে কিন্তু সেই লুকে চলে যেতে পারবেন। যাদের ফুল কাভারেজ দরকার তারা এভাবে বড় করে পরবেন, যাদের শর্ট দরকার তারা ছোট করে পরবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।